হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। My name is Rabbi Hossain Rahul. তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা সবাই দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ। আমি বৃষ্টি হচ্ছে বাইরে, এই জন্য যে ব্যবসার যে মাল, যে পপকর্ন এবং যে এই বাদাম, এইগুলা আমি প্যাকেট করে রেখে দিছি। বাদাম থাকলে সমস্যা হবে না, কিন্তু পপকর্ন থাকলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে। আমাদের পাশে একটা আন্টির দোকান আছে, তো আমরা সেই দোকানে যাই, দেখি আন্টির দোকান যদি খোলা থাকে তাহলে আমরা সেই দোকানে যেয়ে ওই পপকর্নগুলো সেল দেওয়ার চেষ্টা করব। যত কম টাকায় পারি সেল দিয়ে দেবো, কারণ আমার পপকর্নগুলো নরম হয়ে যাবে কালকে, মানে বিশেষ সকালবেলা ভাবছে যে আমি বিক্রি করতে যাবো, তা সকালে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই দেখি ওনার দোকানে দিয়ে আসবো, দিয়ে এসে ওইগুলো সেল দিয়ে আসি। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর ওনার দোকানে যাই।
তো বন্ধুরা দেখুন বাইরে কি বৃষ্টি, এই অবস্থায় বেরোইতে পারবো না নে। খুব মানে ইসের পরে যাচ্ছি, মানে এখন আমার এইগুলা খুব কম টাকায় বেচতে হবে, অনেক লসও হয়ে যাবে। কিন্তু থাক, সমস্যা নেই, যেহেতু মালগুলো থাকলে নরম হয়ে যাবে না। তো চলুন আর দোকানে যাই।
তো বন্ধুরা ছাতি নিয়ে বেরোয় পড়লাম, চলুন যাওয়া যাক ওই দোকানে, চলুন আমরা যাই।
তো বন্ধুরা রাস্তায় উঠতেছে, এই যে রাস্তাটি দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এদিকটা হচ্ছে কেন মোর ব্রিজের রাস্তা, আর এদিকটা দিয়ে আমি সে আন্টির দোকানের দিকে যাব। তো চলুন আমরা আন্টির দোকানের ওইখানে যাই, ওইখানে যেয়ে ওনার সাথে কথাবার্তা বলি, বলে দেখি কয় টাকা কি বিক্রি করা যায়। তো চলুন দোকানের সামনে যেয়ে আপনাদের সাথে কথা বলি।
A few moments later.
দোকানের সামনে চলে আসি, চলুন এবার আন্টির সাথে কথা বলি, বলে তারপর দেখি বেচতে পারি নাকি। তো বন্ধুরা দোকানের ভিতরে চলে আসলাম, দেখুন দোকানটা কি সুন্দর করে সাজানো, দেখছেন দোকানটা। তো দেখুন আন্টির সাথে আমার আম্মু কথা বলছে, তারা আমরা এই দোকানের আশপাশটা দেখাই। দেখুন আশেপাশে যারা এখানে কাজ কাম করতে আসে তারা এই দোকানে এসে চা পানি খায়। দেখুন মুষলধারে বৃষ্টি হতেই আছে, হতেই আছে, বৃষ্টি থামার কোনো নামই নাই। তো চলুন আম্মু আন্টির সাথে কথা বলি, তারপরে দেখি পপকর্নগুলো নিয়ে আসি। তো বন্ধুরা আন্টি রাজি হয়ে গেলো, নিয়ে আসতে বললো, তা নিয়ে আসলাম পপকর্ন। ওই যে নিয়ে এসে এবার এগুলো শিকে ভরে দিয়ে উপরে টাঙিয়ে দেবো। তো চলুন এগুলো এবার শিকে ভরে দিয়ে উপরে টানিয়ে দিই। তো বন্ধুরা ফুটিয়ে সুন্দর করে টাঙিয়ে দিলাম। তো চলুন বাসায় যাই।
ওগুলা বিক্রি করে আসলাম। আমি ওইভাবে বিক্রি করি না। আজকে বৃষ্টি পড়লো, আমি যাইতে পারতেছিলাম না বেচা কেনা করতে, তাই হচ্ছে গিয়ে আমি আন্টিকে বললাম যে এগুলো বিক্রি করবো, আপনি কিছু নিয়েন আমার কিছু দেন। তাই সেকেন্ড সেগুলো আমি আন্টিকে দিয়ে বিক্রি করে নিলাম। তো আমি এইভাবে বিক্রি করি না, আমি সারা জায়গায় হাইটে বিক্রি করি। তো দেখুন মিরাজও চলে আইছে আমার সাথে, এই যে এই যে মিরাজও চলে আইছে। তো আমি এখন ভিডিওটা এই পর্যন্ত রাখবো, কারণ পরে আমার আরও একটা ভিডিও বানাতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।